আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়ে সেনজেন ভ্রমণের প্ল্যান করছেন, স্পেশালি সুইডেনের জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তারা বর্তমান সময়ে জানতে চান যে বর্তমানে সুইডেনের ভিসা রেশিওটা কীরকম আছে বা সুইডেনের ভিসা অ্যাপ্রুভালের হারটা কীরকম বা নতুন কোনো আপডেট এই আপকামিং ডেজগুলোতে আছে কি না। সো এই ধরনের টুকিটাকি কিছু বিষয় নিয়ে আপনাদের অনেক ইনকোয়ারি থাকে। সো আজকের ভিডিওতে আপনাদের এই সব ব্যাপারে একটু সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে বর্তমান অবস্থাটা আসলে কি, সুইডেন ট্যুরিস্ট ভিসা অর্থাৎ সুইডেন শর্ট টার্ম ট্যুরিস্ট ভিসার যে বর্তমান পরিস্থিতিটা আসলে কীরকম আছে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা যারা সুইডেনের জন্য অ্যাপ্লাই করতে চান তারা কিন্তু জানেন যে সুইডেন এম্বাসি Bangladesh এ রয়েছে এবং আপনি ভিএফএস গ্লোবালের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার ফাইলটা সাবমিট করতে পারবেন। এবং এই ফাইল সাবমিটের যে অ্যাপয়েন্টমেন্ট, এটা আপনি খুব যে বেশি দেরি হবে এরকম না যে অন্যান্য এম্বাসির কিছু আছে সেনজেনে যেগুলোর অ্যাপয়েন্টমেন্ট অ্যাভেলেবেল না, বাট আপনি চাইলে সুইডেন এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট অ্যাভেলেবেল থাকে। আপনি প্ল্যান যদি করে থাকেন উইদিন ওয়ান উইক অর বা টেন ডেজের মধ্যে আপনি আপনার ফাইলটা রেডি করে সাবমিট করা পসিবল। সো এটা গেল ফাইল সাবমিশন। আর রেজাল্টের যে ব্যাপারটা সেটা কিন্তু অলওয়েজ ওরা টু উইক্সের মধ্যে আপনার রেজাল্টটা দিয়ে দিবে, ওরা পাসপোর্ট আটকে রাখবে না, রেজাল্ট দিয়ে দিবে, পজিটিভ বা নেগেটিভ যেটাই হোক না কেন ওরা আপনার রেজাল্টটা দিয়ে দিবে, পাসপোর্ট আটকে থাকার কোনো ঝামেলা নেই। এখন ব্যাপার হচ্ছে যে আপকামিং যে এই ডেজগুলো আছে এই সময়টাতে রেশিওটা কীরকম হতে পারে। সো ব্যাপারটা হচ্ছে সুইডেন এম্বাসি যেহেতু সুইডেন সহ আরও কয়েকটা দেশের ফাইলগুলো অর্থাৎ ভিসা প্রসেসিংয়ের কাজটা করে, সো এই জন্য হচ্ছে সুইডেন এম্বাসির জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন আপনার ভিসা হওয়ার চান্সেসটা কীরকম থাকতে পারে, বা এই যে জুলাই মাস আসছে, জুন মাস অলরেডি শেষ হয়ে যাচ্ছে, জুলাই অগস্ট এই মাসগুলোতে রেশিও কীরকম থাকতে পারে। সো একটা ব্যাপার হচ্ছে এই যে মিড ইয়ার অর্থাৎ বছরের মাঝামাঝি সময়টা, এই টাইমটা কিন্তু ইউরোপ ভ্রমণের জন্য খুবই পারফেক্ট একটা সময়। সো এই টাইমটাতে অনেক ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা হচ্ছে গিয়ে ইউরোপ ভ্রমণ করেন। সো সুইডেনেরও যে ব্যাপারটা, এই টাইমটাতে সুইডেনের ইন্টারন্যাশনাল ট্যুরিস্টের আনাগোনাটা একটু বেশি থাকে। সো সেই ব্যাপারটা ওরা নিজেরাই জানে এবং এই অ্যাকর্ডিংয়ে হচ্ছে গিয়ে প্রতি বছরই এই যে মাঝামাঝি বছরের সময়টাতে ভিসা রেশিওটা বেড়ে যায়। জুন জুলাই অগাস্ট এই টাইমটাতে ওদের একটা ভ্যাকেশন টাইম পিরিয়ড থাকে। সো এই টাইমটাতে হচ্ছে ওদের ইন্টারন্যাশনাল ট্যুরিস্টদের যে আনাগোনা, এটার জন্য অল ওভার the ওয়ার্ল্ডই হচ্ছে গিয়ে সুইডেনের রেশিওটা ভালো থাকে। It's not অনেক কান্ট্রির হচ্ছে গিয়ে ভিসা প্রয়োজন নেই, বাট আমাদের এই যে সাবকন্টিনেন্টে হচ্ছে গিয়ে মোস্ট অফ the পিপলের হচ্ছে গিয়ে ভিসা নিয়ে দেন ওদের দেশে যেতে হচ্ছে। সো এই কারণে হচ্ছে এই রিজিয়নগুলোতে ভিসা রেশিওটা একটু ইনক্রিজ করা থাকে। সো সেক্ষেত্রে আপনার যে কাজটা করতে হবে, আপনি কেন তাদের দেশে ঘুরতে যেতে চান এই ব্যাপারটা কিন্তু ফিক্স রাখতে হবে। সো আপনি ভিসা পাবেন কি পাবেন না এই আপনার উদ্দেশ্যের উপর নির্ভর করে আপনার ভিসা ওরা দিবে। আপনার উদ্দেশ্য যদি ওদের কাছে স্যাটিসফ্যাক্টরি লাগে তখনই আপনি আপনার ভিসাটা পেতে পারেন। সো যাদের হচ্ছে গিয়ে সুইডেন ভ্রমণের প্ল্যান আছে তারা হচ্ছে গিয়ে এই মাসে, অর্থাৎ এই মাসটা তো শেষ হয়ে গেছে, সামনে জুলাই মাসে আপনারা হচ্ছে গিয়ে অ্যাপ্লাই করুন, কজ অগাস্টে যদি আপনার ট্রাভেল প্ল্যান থাকে অবশ্যই একটা ভালো সময় হচ্ছে গিয়ে এই জুলাই মাসটা সুইডেনের ভিসা অ্যাপ্রুভাল পাওয়ার ক্ষেত্রে। সো ওদের যে রিকোয়ারমেন্ট আছে ওই ডকুমেন্টসগুলো সব অথেন্টিক ওয়েতে প্রসেস করে আপনি আপনার ফাইলটা রেডি করে সাবমিট করুন। আশা করা যায় যদি আপনার প্রোফাইলটা যদি ওদের কাছে স্যাটিসফ্যাক্টরি মনে হয় এবং আপনি যদি আপনার উদ্দেশ্যটা কি ওদেরকে বুঝাতে পারেন এবং কেন দেশে ফেরত আসবেন এই কারণটা বুঝিয়ে যদি আপনার ফাইলটা রেডি করে সাবমিট করতে পারেন, তাহলে আপনার ভিসা হওয়ার পসিবিলিটি অন্যান্য সবার থেকে অনেক বেশি থাকবে এবং আশা করা যায় আপনার ভিসার অ্যাপ্রুভালটা চলে আসবে। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। সুইডেন ভিসা রিলেটেড বা সুইডেন শর্ট টার্ম ট্যুরিস্ট ভিসার ফাইল প্রসেসিংয়ের যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।